আসসালামু আলাইকুম। শশী হাসপাতালের নাম দেশের বাইরে এখন বিদেশে ছড়িয়ে পড়ছে, সেই কারণে বিদেশ থেকেও রুগী সেই দেশের নাগরিকরা বাংলাদেশে আসতেছেন। আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এরকমই হওয়া উচিত। যদি ট্রিটমেন্টটা সহি হয়, ট্রিটমেন্টটা প্রকৃত ট্রিটমেন্ট হয়, উপকার পাবেন। উপকার পাইলে আমাদের দেশের পাশাপাশি বিদেশ থেকেও রুগী আসবে। আমরা যেরকম আমাদের কিছু রোগ হলে বিদেশে যাই, যাব, বিদেশের কিছু রোগ হলে বিদেশি রুগী আসবে, আসতেছে। কোথায় আসতেছে? বাংলাদেশের শশী হাসপাতাল, ব্যতিক্রম ধর্মী হাসপাতাল, যে হাসপাতালে যেখানে ডক্টর, নার্স, স্টাফ প্রশংসা শুনতে পাওয়া যায়। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে কি সিট সিট নাই, বসার সিট নাই, দাঁড়িয়ে থাকতে হয়, ইসের সিট নাই, রুগী অ্যাডমিশন নেবেন সিট নাই, আউটডোর ট্রিটমেন্টের সিট নাই। কেন এত রেজাল্ট? সোজা কথা, রেজাল্ট আসে, রেজাল্ট আসে বিদায় ভালো হয় বিদায়। আমরা আজকে যার কথা বলতেছি এনার কাছে শুনি। আপনি কোথা থেকে আসছেন?
আমি ইন্ডিয়া থেকে আসছি, ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল জেলা থেকে, মুর্শিদাবাদ জেলা থেকে।
ইন্ডিয়া কোথায়? দেখে আপনার পাসপোর্ট আছে?
হুম, পাসপোর্ট আছে।
হুম। আমরা একটা শশী হাসপাতালে যেহেতু বিদেশি রোগী, ইন্ডিয়ান রোগী সহ সৌদি আরব বিদেশি রোগী আসতেছে, আমরা একটা ইন্টারন্যাশনাল পেশেন্টস ডিপার্টমেন্ট ওপেন করার চিন্তা ভাবনা আছে, যেটাতে বিদেশি পেশেন্টের জন্য আলাদা একটা টেক কেয়ার করা যায় এবং তারা যেন একটু ইয়ে পায়। কেন আমরা অতিথি পরায়ণ, এটা একটা সুনাম যে বাংলাদেশে বিদেশি রুগী আসে, বিদেশি রুগী এসে চিকিৎসা করে, চিকিৎসা করে ভালো হয়ে যাচ্ছে। এটা সুনাম না? সুনাম কি না? হ্যাঁ, কি বাংলাদেশের ডক্টরস নিয়ে অনেক আমরা নেগেটিভ কথা বলি, অনেকে ইয়ে করি ও করি, তাই না? সে বাংলাদেশের ডক্টরস নিয়ে এখন বিদেশ থেকে রুগী আসতেছে এক, হ্যাঁ। তারপর দেখেন যে যেসব রুগীরা ইউরোপ আমেরিকাতে চিকিৎসা নিয়ে ভালো হচ্ছে না, এখানে এসে ভালো হচ্ছেন। এটা কি ভালো লাগে না? ভালো লাগে। কোথা থেকে?
আমি ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের কথার নাম হলেই আমাদের কাছে মনে হয় যে এটা আসলে যে ওদের ইন্ডিয়া নিয়ে, এটা ভালো করে রেখে দেন আপনি, যেন ইয়ে নয়। যে মুর্শিদাবাদের যারা আমরা পড়াশোনা করতাম, আমার ক্লাসটা মনে নাই, সিক্স বা সেভেনে, সিক্স বা সেভেনে যখন আমরা নবাব সিরাজউদ্দৌলা পড়তে গেলেই মুর্শিদাবাদ, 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 মুর্শিদাবাদের হিস্ট্রিগুলো কি ঠিক কিনা, মুর্শিদাবাদ আমাদের মনের ভিতরে কিন্তু গেঁথে আছে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি কিসের রাজধানী ছিল? অবিভক্ত বাংলা। ভাই সব সব সচেতন। আচ্ছা, আপনার কি সমস্যা?
আমার এখন পেটের সমস্যা, মানে কোনো কিছু খেলে পেট বজবজ করছে, ব্যথার কোনো ঠিক নাই, এই দিকে ব্যথা কোনো সময়, এই সময় এই দিকে ব্যথা, কোনো সময় নাভির উপরে ব্যথা, পিঠ থেকে মাজা অবধি এঁকড়ে ধরছে, টেনে ধরছে, আর পেট ফুলি থাকছে, পায়খানা ঠিক মতন হচ্ছে না, তারপরে এই যে শক্তি নাই কোনো শরীরে, পুরো একবারে দুর্বল।
হুম,
তারপরে শরীরের তো অবস্থা কন্ডিশন খারাপ, শুকিয়ে যাচ্ছে দিন দিন, অনেক সমস্যা।
ইন্ডিয়া কোথায় কোথায় দেখাইছেন?
ইন্ডিয়ায় কলকাতা, ব্যাঙ্গালোর, কোনো জায়গা বাদ দিইনি, যত ইন্ডিয়াতে যত হসপিটাল আছে সব জায়গাতেই দেখিয়েছি, নো রেজাল্ট।
প্রিয় দর্শক, আমরা কিছু হলে কিন্তু ইন্ডিয়ার ক্যালকাটা বা ব্যাঙ্গালোর বা আদার্স প্লেসে যাই, আলহামদুলিল্লাহ সেখানকার রুগী সেখান থেকে আসতেছেন। এখানে এখানে যে ইন্ডিয়ার রুগী আগে আসছে ভালো হয়ে গেছে, দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি অবশ্যই।
এখানে কিন্তু ইন্ডিয়াতে প্রচুর, আসাম থেকে আসতেছে, পশ্চিমবঙ্গ থেকে আসতেছে, ইনি মুর্শিদাবাদ থেকে, আর জায়গার নাম বলে ভুলে গেছি, বুঝতে পারছেন? ফেসবুকে দেখলে
বাংলাদেশ সুনাম, বাংলাদেশ সুনাম, এটা আপনি বাংলাদেশের একজন সুনাম ধরে ডাক্তার, এই জন্য আমরা
আল্লাহর উপর শুকরিয়া ভাই, শুকরান যে ভাই, যে দেখেন আল্লাহ তাআলা ভাগ্য নির্মাতা, আমি আমরা যাই করি না কেন সুনিপুণ পরিকল্পনাকারী আল্লাহ তাআলা, তিনি চান যে আমি কি করব না করব।
আল্লাহ আপনাকে কি।
আমরা ক্ষণিকের জন্য হয়তো হতাশ হই। আমি যখন এমবিবিএস পাশ করি উনিশশো ছিয়ানব্বই সালে চায়না থেকে, এরপরে ইন্টার্নি করি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে, এরপরে আমি বিএসএমএমইউ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে স্কিন ডিপার্টমেন্টে ছিলাম। তখন ইচ্ছা ছিল যে ডাক্তারি করব। প্রথম বিসিএস হেলথে, পরে বিসিএস পুলিশ, পুলিশে দীর্ঘদিন চাকরি করে, আবার ডাক্তারিতে, বুঝতে পারছেন, করা। তারপরে আল্লাহ তাআলা এক একটা করে দেন যে কার কি নিয়ত হবে, তো আমরা চেষ্টা করতে হবে। তো এইভাবে যে বিদেশ থেকে রুগী আসতেছেন, এতে আমি কি প্রাউড ফিল করি যে না, আমরা আমাদের সমস্যা হলে আমরা দেশে ভালো নয় বিদেশে যাব, বিদেশে রুগী বাংলাদেশে আসবে, একটা সৌভ্রাতৃত্ব, আমরা সবার সাথে ভ্রাতৃত্ব চাই, আমরা চাই। এবং বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে কি, চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসা ফার্স্ট, হাসপাতাল খুলছেন আপনাকে চিকিৎসা দিতেই হবে, সে কোথা থেকে আসলো, কোন ধর্ম কোন বর্ণ, that is not the matter. Matter হলো চিকিৎসা সে পাওয়ার যোগ্যতা রাখে, মেডিকেল ইথিক। আমরা সেই দিক থেকে যাই, যার পরিণতিতে আমাদের ট্রিটমেন্টের অন্যতম মাধ্যম হলো ওষুধবিহীন। এই যে বলতেছেন যে আমি শুকিয়ে গেছি, হ্যাঁ পেটের সমস্যা থাকলে শুকিয়ে যায়, কেন হজমের সমস্যা হয়, হজমের সমস্যা হলে পেট ঠিক মতো অ্যাবজর্ব করতে পারে না, তখন বডিটা শুকিয়ে যায়, বডির অবস্থাটা দেখছেন। আমরা এরপরে কোর্স যদি উনি পুরা কমপ্লিট করেন তারপর আবার একটা দেবো। আজকে দেওয়ার উদ্দেশ্যকে আজকে সবাই ফেস টেস দেখেন, যে মুখ টুক সব দেখেন, দেখার পরে দেন আমরা আবার একটা দেবো যে তার ডেভেলপমেন্টটা, একটা ওনার মুখের বক্তব্য আর একটা ফিজিক্যাল বক্তব্য, দুটার আমরা কম্বিনেশন দেবো যে আল্লাহর রহমতে। তা আল্লাহর রহমতে যে এরকম শশী হাসপাতালের নাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ছে। শশী হাসপাতাল এখন কিন্তু অনেক কিছু নিয়ে কাজ করতেছে, লাইফ স্টাইল নিয়ে কাজ করতেছে, তারপরে আপনার সামনের দিনগুলোতে আরো কোলাবোরেশন বৃদ্ধি করার চেষ্টা করতেছে। এখন যেহেতু রোগের সংকলন হয় না, রোগীদের বসার স্থান হয় না, সেই ক্ষেত্রে শশী হাসপাতালে আরেকটা শাখা খোলা যায় কিনা সেইটা নিয়ে চিন্তা ভাবনা চলতেছে, বা আরো কিভাবে আসন সংখ্যা বৃদ্ধি করা যায় এইসব বিষয় টিষয় নিয়ে কাজ করা হচ্ছে। এটার মূল উদ্দেশ্য কি? যেন সেবা, আপামর পৃথিবীর জনগণ যেন সেবা পায়, not only Bangladesh, পৃথিবীর। যেখানে আপনি এই যেত সমস্যায় আমরা যাই কোথায়, আমার কাছে অনেক রোগী আসছিলেন যারা ইন্ডিয়াতে গেছিলেন, ব্যাঙ্গালোর বা অন্যান্য জায়গায় চিকিৎসা নিয়েছেন দীর্ঘদিন, কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, এখানে ট্রিটমেন্টে ভালো হয়ে গেছেন। স্যার এত সহজে ভালো হয়, এ জানলে তো বিদেশে যাইতাম না। হ্যাঁ, আমাদের প্রচারটা সেইভাবে হয়তো হয় নাই, সে কারণে অনেকের কাছে এই মেসেজটা নাই। যেসব জটিল রোগ, নিউরোলজিক্যাল সমস্যাতে ভুগতেছেন, ব্যথার সমস্যাতে ভুগতেছেন, বা এই জাতীয় রোগের সমাধান পাবেন কোথায়, একটা আস্থা স্থান থাকতে হবে যে স্থানে আমি চিকিৎসা পাবো। ইনি ক্যালকাটা, ব্যাঙ্গালোর, সারা ইন্ডিয়া চষে বেড়াচ্ছেন, নো রেজাল্ট। আস্থার স্থান চলে আসছে শশী হাসপাতালে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইভাবে সুনাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ার তৌফিক দান করেন এবং জনগণকে খিদমত করতে পারি, জনগণ যেন রোগ থেকে মুক্ত হয়ে তার যার যার কাজ করতে পারে সেই তৌফিক দান করেন। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.